হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি। এখন সবজি কাটছি বসে বসে, আয়ুষকে আনতে যাবো আবার। তো এখন কারেন্ট নেই, আর বোন বাথরুম পরিষ্কার করছে, বোন রান্না করবে, কারণ আমার গলা ব্যথা, ওরও কানে ব্যথা গলা ব্যথা, আমারও কানে ব্যথা গলা ব্যথা। তো সব সবজি কাটলাম, এ দেখো এখনও কাটছি, বসেই রয়েছি। এ দেখো সব কিছু এলিয়ে মিলিয়ে। আর এই লাউ শাকটা নিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, ঠিক আছে। তো এই লাউ শাকটার জন্য আমার দুঃখ লাগলো, তাও একটুখানি ডগা ঠাকাগুলো নিলাম লাউ শাকটায়। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটা ভিডিও, চলো দেখতে থাকো। ফ্রেন্ড, আজকে আর ভিডিও করতে পারিনি, তো আয়ুষকে আনতে গেছিলাম, আর তারপরে একটুখানি একটু ব্যস্ততার জন্য আর ভিডিও ব্লগ বানালাম না। তো মনের উপর একটা হালকা প্রেশারও আছে আজকে, মানে কি আর বলবো, যতই মানে সমাজের সাথে মিশছি, মা চলে যাওয়ার পরে যেগুলো ফেস করতাম, মাকে শেয়ার করতাম, বা যেগুলো এমনি সারা জীবনই আমি সবসময় না মানে সবসময় প্রতিবাদ করেছি সব কিছুতে। এটা ডেফিনেটলি হয়তো শত্রু হয়েছি, হয়তো আমি সবার শত্রুও, এটাও তোমরা বলতে পারো, কিন্তু না, আমি মনে করি যে সবসময় না মানুষ এখন এমন একটা জায়গায় এসে পৌঁছে। তো বউ ছেলেকে নিয়ে আসলাম, আর আজকে একটু মনটা খারাপ বলবো না, মানে অনেক কিছু ভাবছি যেগুলো মানে ভাবতাম না আগে, তো সেগুলো ভাবছি। যেমন মা বলতো যে বাবা, আমার মা না ছোটো থেকে আমাদের এটা শিখিয়েছে যে বিনা কারণে কারোর পেছনে লাগা বা কারোর কিছু করা, এইটা আমরা কোনোদিনও শিখিনি। আমরা সবসময় স্যাক্রিফাইস করতেই শিখেছি। কিন্তু সমাজের কিছু সংখ্যক মানুষ এতটাই উচ্ছৃঙ্খল, আর তাদেরকে তেল মারার জন্য মানুষ যে কেন দাঁড়িয়ে থাকে সেটাও আমার জানা নেই। তো যাই হোক, এগুলো আমার পুরো একটা মনের কথা, আমার একটা মনের একটা ভাব। তো আমি মনে করি যে লড়াইটা যখন মানুষ, আমরা প্রত্যেকে নিজের মতো করে লড়ি, আমাদের প্রত্যেকের নিজের একটা সেলফ রেসপেক্ট আছে, আর সেটা ডেফিনেটলি থাকা উচিত। তো সেখানে যখন কথা আসে, সেখানে অনেক কিছুই আসে, তো সেটা ফ্যামিলি হোক কি বাইরের হোক, যেখান থেকেই হোক। আর এটা মানুষ ভুলে যায় যে কোনো মানুষ ভদ্রতা আচরণ করে বলে সেটা ভেবে ফেলে যে সে ভদ্র বলে তাকে বারবারই আমি অ্যাটাক করবো আর বারবারই সে প্রশ্রয় পেয়ে যাবে, এটা কিন্তু কখনো না। কিছু মানে ব্যাপারও আছে। ডেফিনেটলি আমি সাদা সিধা দেখতে, আমি সাদা সিধা থাকি, আমি একটু ঝাল্লি টাইপের, মানে আমি একটু বাচ্চাদের মতন ব্যবহার করি, কথা বলি, এটা আমার শিক্ষা। আমি এইভাবেই বড় হয়েছি, আনন্দ করতে ভালোবাসি, লোকের সাথে কথা বলতে ভালোবাসি, কিন্তু কাউকে টিচ করি না, কোনো কাউকে নিচু করে কথা বলি না। কিন্তু তুমি যখন বারবারই আমাকে টার্গেট করো বা বারবারই আমাকে আঘাত করো, তখন তো ডেফিনেটলি আমাকে কোনো একটা ডিসিশান নিতে হয়। তো ঠিক আছে, সেই ডিসিশানটাও আমরা সবাই সেইভাবে নিই না। তো এটা ভেবে অনেকে ভুল করে যে আমার পেছনে হয়তো দাঁড়ানোর কেউ নেই বা আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই, বাট আমার এই লাইফে না কাউকে লাগবে না, আমি একাই একসাথে, কোনো কথার ভ্যালুই নেই। তো যেখানে অসৎ সেখানে অসতের পেছনেই মানুষ, এটা দেখছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। লাইফে প্রত্যেকেরই কথাগুলো তোমাদের জানা উচিত। কথা বলি ফেসবুক সম্বন্ধে, যে ফেসবুকে অনেকে আমি যেমন আমাকে আমার আমার দেবাশিস দা, এনবি ব্লগের দাদা আমাকে খুব সাপোর্ট করে, বলে বোন তুই সততা দিয়ে ভিডিও করিস। হ্যাঁ ডেফিনেটলি আমি সততায় ভিডিও করি। আমি হয়তো জোরে কথা বলি, আমি হয়তো চিৎকার করে কথা বলি, কিন্তু আমার ভেতরে না এক পার্সেন্ট কারোর জন্য খারাপ নেই। কিন্তু আমাকে যদি কেউ খারাপ কথা বলে বা আমাকে টার্গেট করে, তাকে আমি ছেড়ে দেবো না। কিন্তু কোনো কোনো সিচুয়েশানে কি বলো তো, মানুষ মানে অনেক মানুষকে দেখেছি বা শিখেছি, অনেক কিছু শিখছি, সত্যি অনেক কিছু আমার শেখার হয়তো বারণ আছে। তো জানি না এই দুনিয়াটায় কোন মানুষকে কী রূপ দেবো বা কী বলবো। আমি মনে করি যে তুমি যেটা কর্ম করবে সে ফলটা হয়তো পাবে কি না আমার জানা নেই, কিন্তু হয়তো কোথাও আবার পাবে। ডেফিনেটলি কিছু কথা ছিনিয়ে নিলেও দেখেছি অনেককে অনেক কিছু ছিনিয়ে নিতে, অনেক কিছু দেখেছি আত্মসাৎ করতে। তো ডেফিনেটলি না তারা কোনো এক জায়গায় আমার মনে হয় ভালো নেই, ভালো থাকতে পারে না। হয়তো কোনো মানুষকে কেউ আঘাত করলে না সে মানুষটা সেইটুকুনি টাইমের জন্য হয়তো ভাবে যে আমি খারাপ আছি বা আমার মনটা আপসেট। যেমন আজকে আমার মুডটা খুব অফ, মানে অফ বলতে তেমন কিছু না, কিন্তু আমার অনেক কিছু আবার মনে হচ্ছে, নিজেকে প্রশ্ন করছি, আশেপাশে সবাই আমাকে বোঝাচ্ছে যে না স্বাগতা তুই এটা করিস না বা তুমি এটা করো না বা চলো আমরা সবাই একসাথে, এই কথাগুলো হচ্ছে। কিন্তু আমার নিজের মনটাও নিজের মনটাও বলছে যে না এটা ঠিক না বা এটা করব না, এটা হচ্ছে। তো তোমাদের সাথে একটা মানে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের সবার মতামত রেখো। আর ডেফিনেটলি আমার ভিডিওতে আমার ভিডিওতে সবাই হিংসা করেই লাইক কমেন্ট করে না, সেটাও জানি। আমাকে নিয়ে পার্টিকুলার সবার জ্বালা সেটাও জানি, কিন্তু সবার জন্য তো আমি নই, আমার জন্যও সবাই নই। আমি আমার জায়গায়, সবাই সবার জায়গায়। তো এটাই মাথায় রাখতে হবে, সবাই তোমাকে অনেক টিচ করবে, সেখান থেকে তোমাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। চলো ভালো থাকো সবাই, টাটা।